হাই ফ্রেন্ডস, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে এই 10টা 10:30 মতন। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে তো ওই জন্য। তো আজকে আমাদের এখানে বাজার, মাছ বাজার, সবজি বাজার সব বন্ধ থাকে, সেই জন্য মা চিন্তা করছে কি রান্না করব। তো বাবা বলল যে চিন্তা করতে হবে না, দেখি আমাদের কাজ চালানোর মতন ছোট্ট একটু পুকুর আছে, সেখান থেকে কি মাছ পাওয়া যায়। সেই বলে বাবা জাল নিয়ে চলে আসলো মাছ ধরার জন্য। আর এই দেখো, একবার জাল মারার পর এই যে মাছ উঠেছে, এটা কি মাছ বলো তো? কই মাছ। আজকে বাড়িতে রান্না হবে দেশি কই মাছ।
কাটা ফুটাবে শোনা, সরে যাও।
আর এদিকে দেখো আমার সোনু বালতি নিয়ে চলে এসেছে মাছ নেওয়ার জন্য। এর মধ্যে আবার একটা শিঙি মাছও উঠেছে। মাছ ধরা কমপ্লিট, এই মাছ পাওয়া গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।